হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। টিঙ্কুস বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে আমার সকালে পুজোটা আমার মেয়েই দিল। আর এখানে সকাল সকাল বাবু নিয়ে চলে এসেছে পেটাই পরোটা আর তরকারি। এই দোকানে পরোটাটা খুব ভালো হয়, বেশ টাটকা হয়। আমাদের খুব পছন্দ করি আমরা তিনজনই, আমি, বাবু, আমার মেয়ে। বাট অল্প অল্পই খাই কিন্তু। আর এখানে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, ফ্যাসা মাছের ঝাল আর আলু ভাতে করবো আর ডাল। ডালটা কিন্তু যদি বাবু খায় তাহলেই করবো, নাহলে করবো না, কারণ আমি আর মেয়ে দুজনেই সেরকম একটা ডাল খাই না। আমি তো খাই না, মেয়েও খুব একটা খায় না। তো ওইটা দেখি যদি খায় তাহলেই করবো। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, কিছুই তো রান্না নেই, শুধু আলু ভাতে ভাত আর মাছের ঝাল। এটা কিন্তু আমি আর মেয়ে এই মাছটা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, চলো করে নিই, দেখতে থাকো।
তো চলো খেয়ে নিই। তখন আজ রান্না সেরকম একটা করিনি, কারণ আমি আর মেয়ে আছি। তখন মাছ ভাজতে গিয়ে কী হয়েছে এখানে তিনটে চারটে জায়গায় এখানে একটা হয়েছে। যাই হোক, আজ বেশি কিছু রান্না করিনি, মাছের ঝাল করেছি আর আলু ভাতে ভাত দিয়েছি। বাবু নেই বলে ডাল ফাল কিছু করিনি। চলো খেয়ে নিই। হচ্ছে মাছের ঝাল, ফ্যাঁসা মাছের ঝাল। হ্যাঁ, যে আলু ভাতে ভাত দিয়েছি, তেল লঙ্কা দিয়ে আলু ভাতটা মেখেছি আর মাছের ঝাল। তো চলো খেয়ে দিয়ে নিয়েছি, এবার শুই। ঠোঁটটা দেখা ফেটেছে। আর এখানে মাছ ভাজতে গিয়ে কি হলো। তো যাই হোক, চলো।
খাওয়া দাওয়ার পর এই যে কম্বল মুড়ে শোয়া, এটা যে কি আরাম, কি স্বর্গ, কি বলবো। দুপুর থেকে শুলে কি হবে, একটুখানি এ হয়, গা হাত পা ভারী করে, মাথাটা ভারী করে, কিন্তু হলেই বা একটু শুলে ঠিকঠাক হয়ে যাবে। চলুন একটু শুই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সেই দুপুরের পর থেকে এই কাজ বাজ সেরে মানে একটু শুয়েছিলাম, আর সেইভাবে আসা হয়নি। আর এখন যাচ্ছি, আপনাদের একটা কথা বলা হয়নি, আমার মেয়ের কালকে ওর বন্ধুর বিয়ে আছে, তো একটা গিফট কেনার আছে। আমার কিনতে যাবো কিনতে যাবো কেনাই হচ্ছিলো না আজকের, ওই জন্য ও বসে আছে, থাক আমি তখন চট করে গিয়ে ছুটে গিয়ে, আমি একা না, বাবু যাবে আমার সাথে, গিয়ে গিফটটা কিনে নিয়ে আসি। আর আজকের একটু ঠান্ডা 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 না, ঠান্ডা কদিন ধরেই ছিল, কিন্তু যদি বেরায়নি বলে আমি সোয়েটারটা বার করিনি। আজকে বেরিয়েছি, বেরাচ্ছে এই টাইমটাই সোয়েটারটা বার করে নিলাম। তো চলুন বেরাই।
ওটা আমার আছে কিন্তু ওটা ছ পিসে সেট হয়ে যাবে।
না, ছ পিস না,
সিঙ্গেল নিলে গেলে আলাদা আলাদা আছে, বললে প্যাকেট করে দিব।
কাঁচের, কিন্তু কাঁচের তো নেই, তোমার তো আলাদা ফাইবারে।
ফাইবারে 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 আছে, কাচের নেই, ফাইবারে আছে।
ভালো।
কী নেবো কি না নেবো করতে করতে এইটাই নিলাম। বাবুরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো। নিলাম একটা ভাইপোর জন্য হ্যান্ড গ্লাভস, ওর এক পিস হারিয়ে গিয়েছিলো হ্যান্ড গ্লাভস শুনেছিলাম, তার জন্য চোখে দেখতে পেলাম সামনে, ওই জন্য নিয়ে নিলাম। আর নিলাম কটা কাপ। কাপ না আমার একটা একবার হাতে টি সমেত বাবুর একটা আমার একটা কাপ, মানে কফি মগগুলো ভেঙে গিয়েছিলো, আর এমনিও ভেঙে গেছে, কিনতে হতো, কিনলাম। আর হ্যাঁ, পা দেখাচ্ছি বলে দুঃখিত, সরি। এই জুতোটা কিনেছি, এটা ঘরে পরার জন্য, মানে এই ঘরে করার জন্য ভীষণ ঠান্ডা লাগে। আমার আগেরটা না হারিয়ে গেছে, হারিয়ে যায়নি, একটা ইঁদুরে খেয়ে নিয়েছে, এটা আর কি বলবো, বলারও কিছু নয়। যাই হোক, আমার মেয়ের কিন্তু পছন্দ হয়নি, বলছে কালারটা কেমন দেখতে। আর তারপরে বাবু আমাকে বললো এক রাত্রিবেলা বেগুন ভেজে দেবে, রুটি খেয়ে নেবো। আর তারপর বলে না একটু আলুর দম করো, খেতে ইচ্ছা করছে বলে, ওর জন্য আবার একটু অল্প করে আলুর দম করে দিচ্ছি ওর জন্য না, আমার মেয়ে আর আমি খাবো, বা তিনজনেই খাবো অল্প অল্প করে।
আমার আলুর দম রেডি। এবার একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। নিরামিষ করি আমি আলুর দম। তো বন্ধুরা দেখতেই পেলে যে রুটিটা কিনে নিয়েছি আর হয়নি, আর ও আমাকে বললো এক, আর করালো এক, আলুরদম ফালুদম করে দিল। এই রান্না রান্না করে করে একদিন শেষ, জীবন শেষ। তো যাই হোক, তো পরের কথা, ঘরে ঝগড়া তো ঘরেই থাকবে। আর তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সদা নিজেদের খেয়াল রাখবেন। তো বন্ধুরা চলুন, tata, bye and good night.